হামার এই ইউনিয়নটাত যদি মানুষ হয় 20,000, সর্বোচ্চ এরকম 20-30টা লোক আছে যার উপরে মানুষ বিরক্ত। ওই 20-30টা লোক ক্ষমতার অপব্যবহার করে, মানুষের সাথে খারাপ ব্যবহার করে, ফাপড়বাজি করে, জুলুম করে, অন্যায় করে, বিভিন্ন জায়গায় বিভিন্ন অপকর্মের সাথে জড়িত। আমার কাজ হইল ওই 20-30টা খারাপ লোক বাদ দে বাকি ভালো লোকলাকে একত্রিত করা। মানে বেশিরভাগ ক্ষেত্রে ভালো মানুষরা নীরব থাকে, চুপচাপ থাকে, কয় ওই অসুবিধা ঝামেলা করবো কি না কি কয়, মান সম্মানের ব্যাপার। এখন 100টার মধ্যে 95টা ভালো লোক যদি এটা হয়ে সাইড হয়ে যায়, তাহলে ওই 5টা খারাপ লোক তো সবসময় খারাপ কাজটা করতে রইবে। আমরা ওই 95টা ভালো লোককে একত্রিত করবো, একঠে করবো, তারপরে 5টা খেতায় দিব। যেমন ধরো আমরা জুলাই আন্দোলনের সময় প্রথম দিন আমরা আন্দোলনত নামছিল কতজন, 100 জনও হবে নি। তারপরের দিন হইল 500, 1000, 2000, বাইতে বাইতে 5 আগস্ট লক্ষ লক্ষ মানুষের সমাহার। অন্তত ঢাকাতে মনে হয় কোটির উপর মানুষ রাস্তাত নামে গেছে।